যে মুসলিম নিজের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেনি সেই মুসলিম হচ্ছে মোনাফেক মুসলিম এত বড় কথা বললাম দলিল তো দিতে হবে মোনাফেক মুসলিম দলিল দলিল্মান কুন্নাফি তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে খালেসা মোনাফেকান মোনাফেক আমি বলিনি আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলেছেন কে ইদা হাদদাদা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়িদা ওয়াদা আখলাফা ওয়াদা করে ভঙ্গ করে ওয়িদা তুমি না খাঁ না তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমানত দেওয়া হয়েছে আমানতের খেয়ানত করে এবার মুসলমানদের সাথে মিলিয়ে নেন আমাদের জীবনের সাথে মিলিয়ে নেন যে আমাদের মতো এরকম লক্ষ কোটি হাজি নামাজি ওমরাকারী দানবীর মুসলমান কিন্তু মোনাফেক কে মুনাফেক যে তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি শুধু ভাগ দেয়নি না ন্যায়ের সাথে দেয়নি সে মোনাফেক ন্যায়ের সাথে দেয়নি মানে যে জমি ধানি জমি সেটা নিজে নিয়েছে যেটা ডোভা আবাদ হয় না সেটা বোনকে দিয়েছে সে কি তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দিবে তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দিবে না এই ধরনের মুসলমান আজীবন গোলাম থাকবে আজকে আমার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু ইসলামী মূল্যবোধ ইসলামিক ভ্যালু ইসলামী মূল্যবোধ বিভিন্ন ক্ষেত্রে হতে পারে ইসলামী মূল্যবোধ ব্যক্তিগত জীবনে ইসলামী মূল্যবোধ পারিবারিক জীবনে ইসলামী মূল্যবোধ সামাজিক জীবনে ইসলামী মূল্যবোধ রাষ্ট্রীয় জীবনে ইসলামী মূল্যবোধ অর্থনৈতিক জীবনে তবে আমি আজকে শুধু দুইটা জীবনে ইসলামের মূল্যবোধ তুলে ধরব এক রাষ্ট্রীয় জীবনে ইসলামের মূল্যবোধ দুই অর্থনৈতিক জীবনে ইসলামের মূল্যবোধ রাষ্ট্রীয় জীবনে ইসলামী মূল্যবোধ এই জন্য তুলে ধরব যে গত ১৬ বছর যে ফ্যাসিজম বাংলাদেশে ছিল তা বিদায় নেওয়ার পর মানুষের এখন এটি জানার প্রয়োজন যে রাষ্ট্রে কীভাবে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব আর এই বিষয়ে জ্ঞানের অভাবের কারণে গত একশো বছরে মুসলমানেরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি নতুন নতুন ভ্রান্ত মতবাদের বেড়া জালে নিজেদের সময় ও শ্রম নষ্ট করেছে ন্যায় পরায়ণতা কি জিনিস তা আমরা জানি না তা আমরা বুঝি না মানার চেষ্টা করি না রাষ্ট্রে ইসলাম মানে আমাদেরকে বোঝানো হয়েছে তোমার চুরি করলে তোমার হাত কেটে নেওয়া হবে তুমি যদি জেনা করো তাহলে রজম করা হবে রাষ্ট্রে ইসলাম মানে মানুষ বুঝেছে বাধ্যতামূলক সালাত আদায় করানো হবে বাধ্যতামূলক পর্দা করানো হবে ফলত মানুষ যেহেতু ঠিক মতো সালাত পড়তে চায় না ঠিক মতো পর্দা করতে চায় না এই জন্য মানুষ এটাও চায় না যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসুক কিন্তু রাষ্ট্র ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিক এটা যদি মানুষ জানত বাংলাদেশের মানুষ পৃথিবীর মানুষ যদি জানতো যে রাষ্ট্রে ইসলাম মানে কি তাহলে তারা এখনই জোরপূর্বক রাষ্ট্রে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে বসানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করত। সেই রাষ্ট্রের এক নম্বর পয়েন্টটি হচ্ছে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ন্যায় পরায়ণতা নাই বিচার মানে আহলে হাদিসের প্রতি ন্যায় বিচার হানাফির প্রতি নাই বিচার ন্যায় পরায়ণতা নাই বিচার মানে মুসলিমের পুতি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার হিন্দুর পুথি ন্যায় পরায়ণতা নাই বিচার ন্যায় পরায়ণতা নাই বিচার মানে গরিবের প্রতি ন্যায় পরায়ণতা নাই বিচার ধনীর পুতি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ন্যায় পরায়ণতা নাই বিচার মানে নারীর পুতি ন্যায় বিচার পুরুষের প্রতি ন্যায় বিচার এই এই ন্যায় বিচার সর্বত্র প্রতিষ্ঠা করা হচ্ছে রাষ্ট্রে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব শুধু মানুষ নয় পশুদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা রাষ্ট্রে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু এই বিষয়টা আমরা জানি না তো ন্যায়পরায়ণতা ন্যায় বিচার যে ইসলামের গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ সেটি আপনাদেরকে আজকে বুঝাবো যা রাষ্ট্রে ইসলামের মূল্যবোধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাতু ইয়ুদিল্লাহুমুল্লাহ ইয়াওমাল আদিল্লাহ ইল্লা আদিল্লু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার আর্শের বিশেষ ছায়ায় ছায়া দিবেন। যার প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদেল ন্যায় বিচারক দাইত্যশীল। এক নাম্বারে আরও যে কোনো ব্যক্তিকে স্থান দেওয়া সম্ভব ছিল তাহাজ গুজার সিয়াম পালনকারী যে কোনো অসংখ্য পয়েন্ট ছিল যাদেরকে স্থান দেওয়া সম্ভব ছিল আল্লাহ এবং আল্লাহ রাসুল সর্বপ্রথম স্থান দিলেন যে দায়িত্ব পালনে ন্যায়পরায়ণ শুধু ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী ন্যায়পরায়ণ প্রধান উপদেষ্টা না ন্যায় পড়ায়ন প্রিন্সিপাল ন্যায় প্রধান শিক্ষক ন্যায় চেয়ারম্যান ন্যায় এমপি মন্ত্রী ন্যায় ন্যায়পরায়ণ সাব সাবিস্ট্রার ওসি ডিসি সব সকল ক্ষেত্রে যে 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 দায়িত্ব পালন করছে ওই দায়িত্বে যে ন্যায়পরায়ণ কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে বিশেষ ছায়া দেবেন ন্যায়পরায়ণতার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ বলেন আংতু আব্দুল আমান আতিলা আহলেহা হাকামতুম হাকামতুমবাইনা নাস আং তাহ আদুল হে দুনিয়ার মানুষ আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন যে তোমরা আমানতকে সেই জায়গায় পৌঁছে দাও যেই জায়গায় পৌঁছে দেওয়ার আমানত যোগ্য ওয়াং তাহ কুমু আদল আর মানুষের মধ্যে যখন তোমরা বিচার ফাইসালা করবে ন্যায় পরায়ণতার সাথে বিচার ফাইসালা করো আল্লাহ সমানতালার আদেশ প্রত্যেক যে জিনিস যে জায়গায় রাখার যোগ্য সেটিকে সে জায়গায় রাখো যাকে যতটুকু সম্মান দেওয়ার যোগ্য তাকে ততটুকু সম্মান দেও যে যতটুকু পাওয়ার হক তাকে ততটুকু হক দেও আর মানুষের মধ্যে যখন বিচার ফাইসালা করবে তখন কি করো তখন ন্যায় বিচার প্রতিষ্ঠা করো স্ত্রীদের ক্ষেত্রে বলতে গিয়ে আল্লাহ সুবাহানতলা বলেন ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিলিয়াতা মা ফাঙ্কিহু মা তাবালাকুম মিনান নিসা আল্লাহ তোমরা তোমাদের স্ত্রীদের ক্ষেত্রে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো যদি মনে হয় যে তুমি তোমাদের স্ত্রীদের মধ্যে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না তাহলে একটির বেশি বিবাহ করিও না কেননা যে একটার তুমি দায়িত্ব পালন করতেছ সেই একজন স্ত্রীর প্রতি তুমি এখন পর্যন্ত ন্যায় বিচার ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারো নি তাহলে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার কত ভয়ঙ্কর কত গুরুত্বপূর্ণ জিনিস যে আল্লাহ তালা তাকে টানতে টানতে মানুষের স্ত্রী মানুষের ঘর পর্যন্ত নিয়ে চলে এসেছেন শুধু তাই নয় মানুষের সন্তান সামতুলির ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম তোমরা আল্লাহকে ভয় করো আর নিজ নিজ সন্তানের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এমন কি চুমু দেওয়ার ক্ষেত্রেও সন্তান সন্ততিকে আদর করবে চুমা দিবে এই ক্ষেত্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করো আল্লাহকে ভয় করো সন্তান আল্লাহকে ভয় করো সন্তান সন্ততিদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো এমন কি তাদেরকে আদর করার ক্ষেত্রে চুমু করার চুমু দেওয়ার ক্ষেত্রেও ন্যায় বিচার প্রতিষ্ঠা করো শুধু তাই নয় কথা বলতে গিয়ে ন্যায়ের সাথে কথা বলো আল্লাহ তালা বলেন যদি নিজের নিকট আত্মীয় হয় আত্মীয় স্বজন হয় তবু হক বলো সত্য বলো ন্যায়ের সাথে বলো তোমার আত্মীয় তাই সত্য বলবা না ন্যায় প্রতিষ্ঠা করবা না আর আরেকজন আত্মীয় নয় এই জন্য সেখানে তুমি তোমার সকল অধিকার প্রতিষ্ঠা করবা বিষয়টি যেন আমার না বরং নিজের আত্মীয় স্বজনের মধ্যেও ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও হে ইমানদারগণ কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা আল শুহাদা আলিল্লাহ তোমরা যখন সাক্ষ্য দিবে তখন সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে ন্যায় পরায়ণ হও ওয়ালাওয়া আলা আনফুসিকুম যদি নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে হয় নাই পরায়ণ হও। আবিল ওয়ালিদাইনি ওয়াল আখরাবিন যদি নিজের পিতামাতার বিরুদ্ধে সাক্ষ্য দিতে হয় তাহলে নাই পরায়ণ হও। আবিলাকরাবিন যদি নিজের আত্মীয়স্বজনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে হয় তবে নাই পরায়ণ হও। শুধু তাই নয় মেপে ওজন দেওয়ার ক্ষেত্রে নাই পরায়ণতা প্রতিষ্ঠা করার কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া বলেন ওয়াউ ফুলকাইলা ওয়াল মিজান তোমরা যখন মানুষকে কোনো জিনিস ক্রয় বিক্রয়ের ভিত্তিতে মেপে দিবে তখন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো ন্যায়ের সাথে জিনিস মেপে দাও এবং জিনিস বুঝিয়ে নাও আল্লাহসবাহান ও তালা আরও বলেন ওয়াইলুল্লুল মুতাফ্ফিফিন যারা কোনো সময় ক্রয় বিক্রয় করতে গিয়ে ওজনে কম দেয় মাপে কম দেয় তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত শুধু তাই নয় আল্লাহ তাআলা যারা আমাদের মতের বিরুদ্ধে যেমন যখন আয়াত অবতীর্ণ হয়েছে তখন মুসলমানদের বিরুদ্ধে যারা আজকে আপনি যাকে নিজের বিরুদ্ধে মনে করেন না কেন মাযহাব মাসলাক নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে যাকেই মনে করছে না সে আপনার শত্রু তার বিষয় ন্যায় প্রতিষ্ঠা করার কথা বলতে গিয়ে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমানকুম শানআন কওমিন আলা আল্লা তাদিলু হে ইমানদারগণ নির্দিষ্ট কোন ব্যক্তির প্রতি তোমার অন্তরে যে রাগ আছে নির্দিষ্ট কোন গোত্রের প্রতি ধর্মের প্রতি বর্ণের প্রতি দলের প্রতি তোমার অন্তরে যে ক্ষোভ আছে এই ক্ষোভ যেন তোমাকে এমন কিছু করতে উদ্বুদ্ধ না করে নির্দিষ্ট ব্যক্তি গোত্র জাতির তোমার অন্তরে লুকিয়ে রাখা ক্ষোভ যেন তোমাকে এমন কিছু করতে বাধ্য না করে যে তুমি অনায় পরায়ণ হয়ে যাও আল্লাহ তা আদিলু যে তুমি অনায় পরায়ণ হয়ে যাবে এটা যেন না হয় এ দিলু ন্যায় পরায়ণ হও হোয়াকর বলে তাকওয়া এটিই হচ্ছে তাকওয়া আল্লাহ ভীরুর সবচেয়ে নিকটস্থ বিষয় ও তাকুল্লাহ আর আল্লাহ সুহানহু তালাকে ভয় করো ইন্নাআল্লাহ সবীরুম বিমা তা আমালুন আল্লাহ সুহানহু তালাহ সকল কিছু জানেন যা তোমরা করছো সম্মানিত উপস্থিতি এবার রসূলুল্লাহ সাল্লাল্লাহ আলেই ওসাল্লামের কিছু হাদিস দেখি শুধু কোরআন থেকে দেখলাম আবার কিছু হাদিস দেখি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল মুকসিতিন ইনদাল্লাহ আলা মানা মিন নূর যারা কিয়ামতে যারা দুনিয়ার বুকে নিজ নিজ দাইত্ব ন্যায় ছিল এতক্ষণের আলোচনায় কি বুঝা গেল ন্যায় পরায়ন স্বামী যেই স্ত্রীর প্রতি ন্যায় ছিল ন্যায়পরায়ণ পিতা যে তার সন্তানদের প্রতি ন্যায়পরায়ণ ছিল ন্যায়পরায়ণ দায়িত্বশীল ওসি ডিসি এসপি মন্ত্রী প্রধানমন্ত্রী প্রধান শিক্ষক যে তার নিজ নিজ দায়িত্বে ন্যায়পরায়ণ ছিল আল্লাহ কিয়ামতের মাঠে তাদেরকে নূরের মেম্বারে বসাবেন এবং আন ইয়ামিনুর রহমান আজ্জা ওয়া জাল আল্লাহ সুবহানাহু তাআলার ডান পাশে বসাবেন কারারা আল্লাদিন আই আদিলু নাফি হুকমিহিম ওয়া আলি হিম যারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কথায় নিজ নিজ পরিবারে নিজ নিজ আত্মীয় স্বজনের ন্যায় পরায়ণ ছিল আবুরা রাজিয়াল্লাহ তাআলা আনু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আলি হুয়াসাল্লাম বলেছেন আহলুল জান্নাতে আলাহ তাহা আন রিয়াদ ইবনে হেমার আদি আল্লাহ থেকে পরিণত তিনি বলেন রাসূসুলসাল্লাহ আলী হুয়াসাল্লাম বলেছেন জান্নাতের অধিবাসী হবে তিন শ্রেণীর মানুষ খুবই গুরুত্বপূর্ণ হাদিস জান্নাতের অধিবাসী হবে তিন শ্রেণীর মানুষ সুলতানুন মুক্সেতুন এমন দায়িত্বশীল যে তার দায়িত্বে ন্যায়পরায়ণ ছিল অরজুলুন রখেইমুন রকেই কুল কাল লিদি কুরবা ও মুসলিম আর ওই ব্যক্তি যার অন্তর নরম ছিল তার আত্মীয় স্বজনের জন্য তার পাড়া প্রতিবেশীর জন্য ওয়া আফিফুন মুতাআফফিফুন যুয়ালিন আর যে ব্যক্তি যাবতীয় অপবিত্রতা থেকে নিজেকে পবিত্র রেখেছে কি কি অপবিত্রতা লজ্জায় স্থানের অপবিত্রতা থেকে নিজেকে পবিত্র রেখেছে সম্পদের অপবিত্রতা থেকে নিজেকে পবিত্র রেখেছে এই পয়েন্টের আলোচনা আমরা বক্তব্যের শেষের দিকে করব। হাদিসে গেল জান্নাতের অধিবাসী হবে তিন শ্রেণীর মানুষ তার এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি তার নিজ দায়িত্বে ন্যায় পরায়ণ তার পরিবারে হোক সমাজে হোক তার এলাকায় হোক তার প্রতিষ্ঠানে হোক দায়িত্বে ন্যায় পরায়ণ দুই যার অন্তর নরম তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের জন্য সম্মানিত উপস্থিতি এই সমস্ত হাদিস এবং পবিত্র কোরআনের এই সমস্ত আয়াত আমাদের জন্য প্রমাণ করে যে ন্যায় পরায়ণতা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আর রাষ্ট্রে ইসলাম মানে রাষ্ট্রে ইসলাম মানে সর্বপ্রথম হচ্ছে ন্যায় পরায়ণতা। রাষ্ট্রে ইসলাম মানে সর্বপ্রথম ন্যায় পরায়ণতা দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন "ততদিন পর্যন্ত কিয়ামত হবে না লা তাকুমুস হাত্তা hatta yanzila Isa যতদিন না মারিয়ামের ছেলে ইসা পৃথিবীতে নেমে না আসছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না আর মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে আসার পর এক শিরুস ক্রুশকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিবে অয়াক্তনুল খিনজির আর শুকুরকে হত্যা করবে এবং হারাম ঘোষণা করবে আর সে পৃথিবীতে হাকামান হাকা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে বলেন আল্লাহ সন্তান পৃথিবীতে নেমে দিবে খিনজির শুকুরকে হারাম এবং হত্যা ঘোষণা করবে আর পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে তার মানে বুঝা গেল রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া মানে এক নম্বরে কি প্রতিষ্ঠা হওয়া ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া ইসা সালাম যে রাষ্ট্র তৈরি করবেন ওটা ইসলামী রাষ্ট্র ওটা ইসলামী খেলাফা আল্লাহ বলেননি যে ঈসা আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সকল মানুষকে নামাজ আদায় করতে বাধ্য করবেন আল্লাহর নবী বলেননি তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সকল মা এবং বোনকে সকল মা এবং বোনকে পর্দা করতে বাধ্য করবেন অবশ্যই এগুলো ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় জীবনের বিষয় কিন্তু রাষ্ট্রে ইসলাম মানে এক নাম্বারে এগুলো নয় রাষ্ট্রে ইসলাম মানে এক নাম্বারে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছেন কি না এটা হলো ইসলামী রাষ্ট্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছেন আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পেরেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেননি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেননি এতটুকু যখন স্পষ্ট তখন এবার আপনাদের নিকটে প্রশ্ন আমরা যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তাহলে গেল বুঝা এই লম্বা আলোচনায় স্পষ্ট ভাবে এক নাম্বার ন্যায় পরায়ণ অথচ আমরা আমাদের ব্যক্তিগত জীবনে অন্যায় পরায়ণ আমাদের সামাজিক জীবনে অনায় পরায়ণ আমাদের প্রতিষ্ঠানে মসজিদ মাদ্রাসায় অন্যায় পরায়ণ তাহলে কি আমরা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পালনের যোগ্য আমার কথা মনে বুঝতে পারেননি ইসলামী রাষ্ট্র মানে এক নাম্বার যদি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার হয় আর আমার মধ্যেই যদি ন্যায় পরায়ণতা না থাকে তাহলে আমি ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পালনের যোগ্য নই ইসা সালাম ন্যায় পরায়ণতা কেমনে প্রতিষ্ঠা করবেন যদি ইসা আলাইসালামের মধ্যে ন্যায় পরায়ণতা না থাকে কেমনে প্রতিষ্ঠা করবেন ইসা মধ্যে ন্যায় বিচার ন্যায়পরায়ণতা থাকতে হবে তবেই তিনি প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্রে তো আমরা যদি মুসলমানেরা চাই বাংলাদেশের মুসলমানেরা যে রাষ্ট্রে ইসলাম দরকার অথচ আমি আমার বোনকে আমার বাপের সম্পত্তিতে ভাগ দেইনি তাহলে আমি বলছি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব কিন্তু আমি প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লা রাস্তায় দান করে দিচ্ছি আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছি কিন্তু আমার নিজের মধ্যে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারিনি তাহলে